ডালের কাঁটার মধ্যে ফুটো করে বেডগুলোকে ঢুকিয়ে সেকছে।
কি করবো এখানে তো ঠিক আছে, ওকে আছে, ওকে আছে।
একটুখানি একটুখানি। সে তার ইচ্ছে, সে তা পুলে নামবে, সে তার কার্তিকই নামবে আজকে। কে পুরো উদ্বাস্তুবের মতন লাগছে, হাতে একটা bag. Hello friends, good morning. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে পুরো বাড়ি ফাঁকা। সকালবেলা ঘুম থেকে উঠেই চা খেয়ে ছোট মামা, ছোট মামি, টুকাই সবাই বেরিয়ে গেছে, ওরা বাড়ি চলে গেছে। আর আমি, শ্বেতা, কার্তিক, রূপক, মাসি, ভাই, শ্রীহরি মামা সবাই রয়েছি। তবে কার্তিক, শ্বেতা, মাসি, সোমু একটু বেরিয়েছে, ওরা শ্বেতা ডাক্তার দেখাতে গেছে, ওই কারণে ওরা বেরিয়েছে। এখন বাড়িতে রয়েছি আমি, শ্রীহরি মামা আর রূপক। তা আমার স্নান টান সবই হয়ে গেছে। আর যেদিন থেকে এসেছি সেদিন থেকেই এখানে নাম কীর্তন হচ্ছে। আর আকাশে দেখো সুন্দর একটা মেঘও রয়েছে, যদিও বর্ষাকালে এরকম মেঘ থাকাটাই স্বাভাবিক। আর এখানে এত সুন্দর কীর্তন হচ্ছে, মানে খুব ভালো লাগছে। তা আমি এখন যাব রান্নাঘরে, কারণ রান্নার দায়িত্ব আজকে আমার, কারণ বাড়িতে কেউ নেই আর ওরা কখন আসবে তার কোনো ঠিকও নেই। তা চলো রান্নাঘরে যাওয়া যাক। আর রূপক ব্রেকফাস্ট বানাচ্ছে, আর ব্রেকফাস্টে বানানোর বুদ্ধি দেখো, ডালের কাঁটার মধ্যে ফুটো করে বেডগুলোকে ঢুকিয়ে সেকছে।
কি করবো এখানে তো সাকছে, ওই কি বলে ওই সেকাবে তো
আর এদিকে শ্রীহরি মামা চায়ের কাপগুলো ধুয়ে ফেলছে।
টোস্টারে করা যেত, এখন টোস্টার ফোস্টার কে কে লাগাবে, শর্টকাট প্রসেস করে নিচ্ছি।
সেটাই। তা আমাকে হেল্প করবার জন্য ব্রেকফাস্টটা রূপকই বানাচ্ছে। আর এদিকে সবজি বার করে রেখেছি, যদিও সেইভাবে কিছু সবজি নেই, দুটো ঝিঙে রয়েছে, একটা চাল কুমড়ো রয়েছে আর কয়েকটা ধনে পাতা রয়েছে। তা মাসি বলে গেল সেইভাবে তোকে রান্নার কোনো ঝামেলা করতে হবে না। আমার আর মাসি নিরামিষ, যেহেতু শ্রাবণ মাস, ইচ্ছা আছে পুরো মাসটাই নিরামিষ খাওয়ার। তা আর বাকি সবাই মানে নিরামিষ হলেও সই, না হলেও সই, কোনো ব্যাপার না। ওদের জন্য কি রান্না করি দেখি, চলো। আর রান্নাঘরে চলে এসেছি, অনেকটা রান্নাই এগিয়ে গেছে। এখন এক ফোড়ন দিয়ে ডাল বসাবো, আলু ভাতে আর ভাতটা বাকি, আর গরম গরম ডিমের অমলেট হবে। ওদিকে চাল কুমড়ো কুচি কুচি করে কেটেছিলাম, ওটা ভাজা হয়ে গেছে। আমার জন্য আর মাসির জন্য মুগের ডাল সমস্ত সবজি দিয়ে সেটা হয়ে গেছে। আর এইটুকুনি রান্না করলেই বাকি রান্নাটা কমপ্লিট। তা পেঁয়াজটা এখনো কাটা হয়নি, পেঁয়াজটা কেটে রেডি করে রাখবো, আসলে গরম গরম ভেজে দেবো। তা বাকি রান্নাটা সেরে ফেলি, চলো।
আর আমরা এখন সবাই রেডি হয়ে বেরোচ্ছি
ফুচকা খেতে।
এই রোজ রোজ যে কি এদের ফুচকা আমি বুঝে পাচ্ছি না সত্যি।
ফুচকা খেতে। রোজ ফুচকা, রোজ রোজ,
না না, ওই যে মাসিটা আছে না, মাসিটা ফুচকাটা
ভাই তুই রোজ রোজ খাস না বল?
মানে মুখে লেগে রয়েছে।
এই ভাই রোজ রোজ খায় না, কিন্তু আমাদের সাথে শুধু বেরোয়।
সত্যি আমরা না ফুচকা অ্যাডিক্টেড, তুই আর আমি বিশেষ করে।
সত্যি তাই।
কিন্তু কিন্তু কার্তিক আমাকে খেতে দেয় না।
বেশি ফুচকা খাওয়া ভালো না।
ধরো আজকে বললাম ফুচকা খাবো, ও ঠিক এটাকে এক সপ্তাহ মানে টানবে, কালকে যাবো, আজকে তারপর দেরি হয়ে গেছে, কালকে যাবো।
এ
রেডি হবো, খুলে নামবো।
মাসি কি স্কুটিতে যাচ্ছে
হ্যাঁ,
আর তোমরা হেঁটে যাচ্ছ?
হ্যাঁ, এত ভিড় হয় না, এত ভিড় হয় না ওলাটায়। আমার কাছে না, আমার কাছে না, আমার খুব ভয় করে।
তোকেই পছন্দ হয়েছে।
ওই যে কাকিকে করেছে না,
ওরা বোঝে কে ওকে ভালোবাসে,
আচ্ছা আমিও
মাসি আর সমু স্কুটিতে আগে চলে গেল, কারণ রাস্তাটা খারাপ। আর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনেই ফুচকার দোকানে।
না, পায়ে ব্যথাটা বেড়েছে না একটু
হ্যাঁ হ্যাঁ,
না রাস্তাটাও তো খুব খারাপ না?
বাবা, ওই তো দাঁড়িয়ে
ওই দেখো দাঁড়িয়ে আছে।
ঠিক আছে। আমার মাসিমণি কত ভালো।
নুন লাগবে না আলুতে? নুন লাগবে না আলুতে? একটু নুন লাগবে,
সব ঠিক থাকলে বলবি, তারপর আমি নেব।
টক জলটার সঙ্গে কিন্তু লাগছে না আমার, তোমার লাগছে?
কিন্তু আলুতে একটু নুন লাগবে।
একটু লাগবে,
আলু দাও তাহলে।
ঠিক আছে, ওকে আছে, ওকে আছে, তাহলে আমি নিতে পারি এবার?
একটুখানি একটুখানি।
ঝালটা কমই।
আর একটু ঝাল মশলা দাও, একটু ঝাল দাও।
কাঁচা লঙ্কা দেবে?
না না, এই মশলাটা একটু।
মশলা তো খাবো।
আরে ঠিক আছে,
ভাই, কাঁচা লঙ্কা দিলে একটা গন্ধটা
আর আর
না না ঠিক আছে, এটা দিয়ে ভালো লাগছে।
আলাদা হয়।
সেদ্ধ লঙ্কা দুটো তুলে দিলে ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, সেদ্ধ লঙ্কা দুটো তুলে দাও।
নাহলে হাতে নিয়ে রাখছি বেশি বেশি খাবি।
সত্যি কথাই ঝালই লাগে না আমাদের।
আমরা আবার বেরোচ্ছি। সে তার ইচ্ছে, সে তা পুলে নামবে, সে তার কার্তিকই নামবে আজকে।
না আমাকেও জোর করছে না, আমি নামবো।
ও হ্যাঁ, ও তুমিও নামবে।
আমি আবার জামাই বাবুটাকে কমলা লেবুটাকে
আর ওদিকে শ্রীহরি মামা আদা রসুন পেঁয়াজ এগুলোকে কাটছে। শ্রীহরি মামা বাড়িতে থাকছে, মাসি থাকছে, ভাই থাকছে। আমরা এবার বেরোচ্ছি।
ঠান্ডা ঠান্ডা জল।
আর রাতের খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, তার কারণ রাতে চিকেন হচ্ছে, আমার আর মাসির নিরামিষ, সে কারণে আমরা আগে খেয়ে নিচ্ছি, মানে ছোঁয়াছানি লাগার লাগার আগে। তা এখনো রান্না হচ্ছে, ওরা কখন খাবে জানি না, যদিও ঘড়িতে দশটা বাজতে দশ। খাওয়া দাওয়া করে তো শুয়ে পড়লাম। তার পরের দিন সকাল, আর পরের দিন সকালবেলা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। না কোথায় বলছি তোমাদের। আর আমরা কে কে ছিলাম, ভাই ছিল, মাসি ছিল, শ্বেতা ছিল আর আমি ছিলাম। আর তার আগে শ্রীহরি মামা আর রূপক বেরিয়ে গিয়েছিল বাড়িতে বাসে করে। আর আমরা সবাই যাচ্ছিলাম না নার্সিংহোমে, কিছু রিপোর্টিং করবার ছিল। আর রাস্তায় দেখো আকাশটা পুরো মেঘাচ্ছন্ন, আর সাথে বৃষ্টিও হচ্ছিল। কিন্তু আমার বেশ দেখতে ভালো লাগছিল, কারণ পেঁজা তুলোর মতন মেঘগুলো ভাসছিল।
তা যাই হোক, দেখতে দেখতে পৌঁছেও গিয়েছি নার্সিংহোমে। আর ওখানে আমাদের অনেকটা সময় চলে গিয়েছিল সমস্ত ফর্মালিটিস করতে করতে। আমরা প্রায় বেরিয়েছিলাম সাড়ে দশটা পৌনে এগারোটা, আর ফিরতে ফিরতে প্রায় বিকেল চারটে সাড়ে চারটে বেজে গেছে। আর সারাদিন প্রায় সকলেই না খাওয়া, খুব খিদেও পেয়েছিল তার মধ্যে। তা যাই হোক, সমস্ত কাজ হয়ে গেল, বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ে মুষলধারে বৃষ্টি নেমেছিল। তা কি করা যাবে, কোনো রকম তো বাড়িতে এলাম। আর আমরা বাড়ি চলে এসেছি। ভাই ওদিকে গাড়ি পার্কিং এর জন্য গেছে। ও দাঁড়া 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 দাঁড়া, দে আমাকে দে।
নাও।
জামাই ওগুলো নাও। ওকে পুরো উদ্বাস্তুদের মতন লাগছে, হাতে একটা ব্যাগ, দু সাইজে দুটো ব্যাগ। ওয়াও, শ্বেতা টাকা।
করছে তাহলে দাঁড়াচ্ছি আমি।
হ্যাঁ, তাহলে এক কাজ করো, তোমরা ওখানে ঢুকে যদি দেখো ফাঁকা আছে।
হ্যাঁ, তাহলে
না হোমিওপ্যাথি তো ওইখানে অনেকক্ষণ ওষুধ বানাতে অনেকক্ষণ টাইম নেয়।
হ্যাঁ আচ্ছা,
মাথা কেটে যাচ্ছে।
ঠিক আছে, যদি হয়ে যায় তো এখানে যদি হয়ে যায় আমি আধা ঘন্টা দাঁড়ালাম, যদি হয়ে গেল তো নিয়ে চলে এলাম, একবার এখানে চলে গেলাম ডাইরেক্ট।
হ্যাঁ।
আর বাইরে থেকে ঘুরে বেরিয়ে চলে এসেছি, এখন রান্নাঘরে চলে এসেছি। ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে সকলের জন্য ডিম সেদ্ধ, আর আমার জন্য আর মাসির জন্য লাউয়ের তরকারি। আর সকালের একটু মুগ ডাল সেদ্ধ রয়েছে, মুগ ডাল সেদ্ধ, আলু সেদ্ধ রয়েছে, এই দিয়ে আমার আর মাসির হয়ে যাবে। তা কি বলবো, খুব ভালো লাগছে মাসিরা অনেকদিন বাদে আবার আমার বাড়িতে এলো। অনেকদিন বলতে তাও মাঝখানে এসেছিল বড় মামাদের নিয়ে, তা আবার এসছে, এটা ভেবেই ভালো লাগে। আজ খুব ক্লান্ত, তাই ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।